তোমরা এতগুলো লোক থাকতে তোমাদের সম্মানিতা রানী মা কষ্ট করবে কেন? উত্তরে এক সেবিকা বলল, বান্দির গোস্তাকি মাফ করুন জাহাপনা, সেবার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি, কিন্তু আমাদের ছোট রানী মা দিচ্ছেন না। তাই এ কথা শুনে রাজা রুম ত্যাগ করে চলে এলেন। সাথে সাথে মালিকাও স্বামীর পদাঙ্ক অনুসরণ করলেন। আপন বেশে প্রবেশ করে মালিকা অবিন্যস্ত শয্যায় গা এলিয়ে দিয়ে শুয়ে পড়লেন। চিন্তা ও পেরেশানির ঘনঘটা এখনও কাটেনি। পুঞ্জীভূত বেদনা অন্তরে সংকুলান হতে না পেরে যেন বক্ষপিঞ্জির ফেলে যাওয়ার উপক্রম। মালিকার হৃদয়কর্ণে ঠকঠক করে বাজছিল হাসানুল বান্না ও ওমর মিশরির কথাগুলো। ইখওয়ানের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র চলছে তা নিয়েই ভাবছেন তিনি। রাজা ফারুক আপন কাজ সেরে মালিকার পাশে গিয়ে বসলেন এবং এদিক ওদিক দৃষ্টি নিক্ষেপ করে দেখলেন কক্ষটি খুবই অসুন্দর ও এলোমেলো। কোনো একটা জিনিস সঠিক স্থানে সঠিক অবস্থায় নেই, আর মালিকার চেহারায় প্রস্ফুটিত মলিনতার ছাপ। রাজা আলতোভাবে মালিকার হাতটি বুকের কাছে টেনে এনে বিদ্যুত কণ্ঠে শুধালেন, মালিকা, তুমি কি অসুস্থতা বোধ করছো? অমন করে শুয়ে আছো যে? শারীরিক অসুস্থতা নেই, তবে মানসিক অস্থিরতায় ভারসাম্য হারিয়ে ফেলার উপক্রম। এমনটি কেন যে হয় তা কিচ্ছুই বুঝি না। অস্থিরতার কারণ তো অবশ্যই তোমার জানা আছে, তা বলবে কি সুন্দরী? দেখি নিরসনের পথ পাই কিনা। তোমার মন খারাপ দেখলে আমি মোটেই ঠিক থাকতে পারি না। বলো কারণটা কি? আমি জানি আপনি আমাকে প্রাণের চেয়ে বেশি মহাব্বত করেন, তাই আমিও যথাসাধ্য চাই আপনাকে আনন্দে রাখতে। তারপরও কেন যে বাজে চিন্তারা এসে অন্তর ক্ষতবিক্ষত করে দেয়, আর এ চিন্তাটা আমার মাঝে আসাও অন্যায়। এ চিন্তা আপনার বর্তমানে আমার জন্য এ চিন্তা করা সম্পূর্ণ অনুচিত। বলো না চিন্তাটা কি? মালিকা এক দীর্ঘশ্বাস নির্গত করে বলতে লাগলেন যে আপনার ষোড়শী রাজদুলালি সাহারার বিয়ের বয়স হয়ে গেছে, উপযুক্ত বরের হাতে তুলে দিতে পারলে মন শীতল হতো। আর একটি কথা হলো, এ পর্যন্ত আপনি তার জন্য কিছুই করেননি। সে যে রাজদুলালি, তার বাপজান যে বিশাল সাম্রাজ্যের অধিপতি, তারই বা প্রমাণ কি? হায়াত মৌত আল্লাহর হাতে, কে কখন এ নশ্বর দুনিয়া ত্যাগ করবে তা কেউ বলতে পারে না। খোদা না করুক আপনার একটা কিছু হয়ে গেলে মেয়েটাকে দেখার কেউ থাকবে না। বিমাতার সন্তানরা আপনার রাজত্ব ও সহায় সম্পদ সব ভাগাভাগি করে নিয়ে যাবে, সে পাবে না কিছুই। এসব বিষয় নিয়ে চিন্তা করতে করতে হঠাৎ অস্থির হয়ে যায়। বেয়াদবি হবে বলে আপনাকেও বিরক্ত করতে ভয় পাই। তা শুনে রাজা বললেন, প্রিয়তমা, তোমার চিন্তাটা আসলেই সঠিক। বিভিন্ন ব্যস্ততার কারণে পারিবারিক বিষয়াদি নিয়ে মাথা ঘামানোর ফুসরত পাই না।
যে বিষয়গুলো তোমার অন্তরে আঘাত হানে তা যদি আমাকে অবগত করাও তবে নিরসনের ব্যবস্থা আমি করতে পারব। আর যদি শুধু চিন্তা করে করে ক্ষয় হও তবে তো খুব দুঃখের কথা। শোনো, আমি তোমার ন্যায্য ও সঙ্গত দাবি এ সপ্তাহের মধ্যে পূরণ করব। তুমি শান্ত হও, এমন পাগলামি করে কষ্ট দিও না। কি করতে চাচ্ছেন তা বলবেন কি? আমার নামে আকাশচুম্বী অর্থাৎ বহুতল বিশিষ্ট বিলাসবহুল যে কয়টা ফান্দাক আবাসিক হোটেল আছে তার মধ্যে থেকে 3টা ফান্দাক আর একটা বিশাল আকারের বিপণী বিতান সাহারার নামে উইল করে দিব, যার আয় প্রতি মাসে লক্ষ লক্ষ ডলার। আগামী মাস থেকে সব টাকা পয়সা তার হাতে আসবে, এতে অন্যথা হবে না। এ কাজটি শেষ হলেই বিবাহের দিকে আগাবো। বিবাহের ব্যাপারে আমার অভিপ্রায় ব্যক্ত করব কি? আমার ইচ্ছা ছিল ওমর মিশরির হাতে আমার মেয়েকে তুলে দিয়ে তাকে আপনার সেনাবাহিনীতে চাকরি দিয়ে দিই। সেনাবাহিনীতে নিজস্ব লোক না থাকলে যে কোনো সময় সামরিক অভ্যুত্থান ঘটায়, আর আপনজন থাকলে তা করতে পারে না। ছেলেটাকে তুমি চিনলে কি করে? তার বাড়ি জাবালুল মুগিরায়। সমুদ্র সৈকতে প্রায়ই দেখা যায় তাকে। ছেলেটা দেখতে খুবই সুন্দর, সাহারার সাথে খুবই মানাবে। তাছাড়া ছেলেটা সুশিক্ষিত, ভদ্র, বুদ্ধিমান, সাহসী ও খোদাভীরু। মালিকা, তুমি হলে মেয়ে মানুষ, আবেগের কাছে মাথা নত করা মেয়েদের অভ্যাস। তুমি ওমর মিশরিকে যতটুকু চেনো বা জানো তার চেয়ে বহু গুণে বেশি জানি আমি। তুমি যার প্রস্তাব দিয়েছ সে যুবক ইখওয়ানুল মুসলিমিনের কমান্ডার। এরা দেশটাকে আস্তে আস্তে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। আমার তো বিশ্বাস এ যুবকের নাম গ্রেফতারি পরোয়ানা এসে যাবে। আমার দেশের গোয়েন্দা সংস্থা এ বিষয়ে খুবই তৎপর। আমি যতটুকু জানি ইখওয়ানরা মিশরের অন্য কোনো হুমকি নয়। এরা মিশরকে নিয়ে মাথা ঘামায় না। এরা খাঁটি জিহাদি কাফেলা। তারা চায় ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠা করে অধ্যস্তদের তাদের ভিটে মাটিতে ফিরিয়ে দিতে, ইসরায়েল নামক স্বঘোষিত রাষ্ট্র মিটিয়ে দিয়ে বিশ্বের কুফরি শক্তির দাঁত ভাঙা জবাব দিতে। কাজেই এদের বিরোধিতা করার অর্থই হবে স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করা। আমার দৃঢ় বিশ্বাস ওমর মিশরি আমাদের প্রস্তাব মেনে নেবেন। আর এটাও ঠিক যে তাকে সেনাবাহিনীতে ঢুকিয়ে দিলে সে অল্প দিনের মধ্যেই বিশাল আনুগত্য বাহিনী তৈরি করতে পারবে। বর্তমানে যিনি আপনার সেনাপ্রধান তার উপর মোটেই আস্থা রাখা যায় না। আপনি ঠান্ডা মাথায় আমার কথাগুলো চিন্তা করেন। মালিকা, তোমার সব পরামর্শই হিতকর তা মনে করো না। আন্তর্জাতিক কিছু বিষয় আছে, তা তোমাদের মাথায় সহজে আসবে না। তোমার পরামর্শ অনুযায়ী কাজ করলে আমি বিশ্বকে হারাবো। বিশ্ব জনমত আমার পক্ষে। আমি যদি এর বিরোধিতা করি তবে কাউকে আমার পাশে পাবো না। কাজেই তোমার প্রস্তাব মেনে নিতে পারছি না।
আপনি আল্লাহকে বাদ দিয়ে বিশ্ব জনমতের কথা ভাবছেন? আল্লাহই যদি নারাজ হন তবে বিশ্ব জনমতে আপনার কোনো কাজে আসবে না। স্মরণ করুন পূর্বেকার ফেরাউনের কথা, সে এদেশেরই রাজা ছিল। তার পরিণাম কি হয়েছে তা একটু ভেবে দেখুন। আজ যদি ফেরাউনের লাশের কাছে গিয়ে পরামর্শ চান, তাহলে সে নিজে নীরব ভাষায় পরামর্শ দিবে যে সাবধান সাবধান, আল্লাহর এবং আল্লাহর অলিদের বিরোধিতা করো না, করলে আমার মতো ধ্বংস হয়ে যাবে। বেইজ্জতি ও অপদস্থের মালা গলায় নিয়ে রাজ্যহারা হবে। রাখো তোমার এসব উপদেশ, আমি তোমার সব কথা মানতে পারছি না। প্রিয়তম, আমার কথা মানতে বলছি না, আর মানা ফরজও নয়। না মানলে আমি আপনার প্রতি বিরক্ত হব না, মঙ্গল মনে করেই এসব বলছি। তবে আমার একটা দাবি, তা আপনাকে মানতেই হবে। ভালোবাসার খাতিরে হলেও তা আদায় করব। দাবিটা হলো, ওমর মিশরীর নামে যদি গ্রেফতারি পরোয়ানা এসে যায় তবে তাকে আপনি সাধারণ ক্ষমা করে দেবেন। তাকে প্রয়োজনে ফিলিস্তিনে পাঠিয়ে দেবেন, নাগরিকত্ব হরণ করবেন, তবু তাকে গ্রেফতার করবেন না বা মৃত্যুদণ্ড দেবেন না। এটাই আমার আখেরি আরজ, কেননা ছেলেটাকে আমার খুব মায়া লাগে। ঠিক আছে, কথা দিলাম, তাকে কিছুই করব না, তুমি শান্ত হও। মালিকার সাথে কৃত ওয়াদা পূরণ করতে বেশি সময় নেননি রাজা ফারুক। তিনি কোটি কোটি টাকা খরচ করে কায়রো সিটিতে নিজের নামে বিশাল আয়তনে বহুতল বিশিষ্ট একটি ফান্দাক নির্মাণ করেছিলেন, যা আধুনিক প্রযুক্তি ও বিলাসবহুলের দিক দিয়ে অতি আকর্ষণীয়। এই ফান্দাকটি তিনি রানী মালিকার নামে চিরস্থায়ী বন্দোবস্ত করে দিলেন। আর কন্যা সাহারাকে একটি মার্কেট ও দুইটি ফান্দাক দলিল করে দিয়ে দিলেন। এখন থেকে এসব প্রতিষ্ঠানের যাবতীয় আয় ইনকাম মালিকা ও সাহারার কাছে আসবে। রাজা এসবের দলিলপত্র মালিকা ও সাহারার হাতে বুঝিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, প্রিয়তমা, আমার কাছে তোমাদের আরও কিছু দাবি আছে, থাকলে বলতে পারো। উত্তরে মালিকা বললেন, আপনার কাছে আপনাকে ছাড়া কোনো দাবি নেই। আমি তো চেয়েছি শুধু আপনার মেয়ের জন্য। এখন তো দেখি আপনার উদারতা ও দানশীলতার পরিধি আরও বিস্তৃত করে আমাকেও আওতাভুক্ত করেছেন। তা না চেয়েও যখন পেয়েছি, এর চেয়ে বড় চাওয়া পাওয়ার আর কি থাকতে পারে? আমি আল্লাহর শকর ও আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে তা গ্রহণ করলাম। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুন, আমিন। মালিকার কথায় রাজা খুব প্রীত হলেন। এক রাতের ঘটনা। 2-3 দিন যাবৎ সাহারা দুশ্চিন্তায় ভারাক্রান্ত। তার উত্তপ্ত মস্তিষ্কের প্রতিটি শিরা উপশিরা যেন উদ্দাম চঞ্চল হয়ে ছিঁড়ে যেতে উদ্যত। আরাম আয়েশের প্রতি নেই অনুরাগ, নেই খাওয়া নাওয়া ও ঘুম বিহার। এ অবস্থায় সূত্রপাত ঘটেছে কেন্দ্রীয় জামে মসজিদের সমাবেশের পর থেকে, শায়েখ হাসানুল বান্নার কার্যক্রম বন্ধের হুমকি থেকে। শয়নকালে যথারীতি এবাদত বন্দিগি সেরে সামান্য আহারাদি করে তার নিজ গৃহে রুদ্ধদ্বারে উপাধানে মস্তক রেখে অবশ দেহটি খাটে এলিয়ে দিল। শুধু এপাশ ওপাশ করছে, কিন্তু নিদ্রার সাথে ভাব জমাতে পারেনি। নিদ্রা যেন সাহারা আখি যুগলের সাথে অভিমান করে দূরে দূরে পালিয়ে বেড়াচ্ছে।
নিঝুম রাত, ব্যস্ততম কায়রোর পথগুলো ফাঁকা, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে অনেক আগেই। তবে মালবাহী দু একটি ট্রাক চলার শব্দ মাঝে মাঝে ভেসে আসে। সুষুপ্ত ধরনী, কোথাও জনমানবের সারা শব্দ নেই। শহরের বিজলি বাতিগুলো আলো বিচ্ছুরিত করছে আর দূরাকাশের লক্ষ কোটি নক্ষত্রগুলো মিটমিট করে জ্বলছে। সাহারা শয্যাপুরী অঘুম নয়নে ছটফট করছে। সে মনে মনে ভাবছে, আমার আব্বু একজন মুসলমান হয়ে ইহুদি নাসারাদেরকে পরম বন্ধু ও মুরব্বী বানিয়ে নিয়েছেন, যা স্পষ্ট কোরআনের বিরোধী। তিনি মুসলমান হয়ে কি করে মুজাহিদদের বিরুদ্ধে অবস্থান নিতে পারলেন এবং জিহাদি কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ জারি করলেন? জিহাদ তো নামাজ, রোজা, হজ ও জাকাতের মতোই গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। আর বর্তমানে তো জিহাদ ফরজে আইন। সুন্নতের উপর কেউ টিটকারি করলে তার ইমান থাকে না। তাহলে ফরজকে অস্বীকার করলে, সন্ত্রাসী বললে বা নিষ্প্রয়োজন মনে করলে তার কি ইমান থাকতে পারে? না, কখনো না। জিহাদ অস্বীকার করলে তার ইমান থাকে না। সে নিজে নিজেই কোরআনের আলোকে ফতোয়া দিয়ে চলছে। সে এও মনে মনে ভাবছে যে মুসলমানদের অধপতন আর নাসারা ও ইহুদিদের জয় জয়কার, এই সন্ধিক্ষণে আমি কি আব্বুর পক্ষ নেব না মুজাহিদদের পক্ষ নেব? এসব প্রশ্ন এসে সাহারার কচি অন্তরে বিভ্রান্ত করে তুলছে। এরই কিছুক্ষণ পর তার ব্যথিত হৃদয় দর্পণে ভেসে উঠল পবিত্র কোরআন শরীফের সূরা তাওবার ২৩ নম্বর আয়াত। হে ইমানদারগণ, তোমরা নিজের পিতা ও ভাইদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না যদি তারা ইমান অপেক্ষা কুফরকে ভালোবাসে। আর তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা সীমালঙ্ঘনকারী জালেম। উক্ত আয়াতের আলোকে সাহারা নিজে নিজে বিচার বিশ্লেষণ করতে লাগল যে আব্বু মুসলমান ছিলেন তা ঠিক, বর্তমানে তার কার্যকলাপ কথাবার্তায় ইমানদার বলে মনে হয় না। তিনি ইহুদি নাসারাদের পরামর্শে জিহাদের মতো ফরজ ইবাদতকে অস্বীকার করে বসেছেন এবং মুজাহিদদের উপর নানাভাবে চাপ সৃষ্টি করে চলছেন। তাই আব্বুকে আর অভিভাবক হিসেবে মেনে নেওয়া যায় না। আম্মুর কথা মতোই চলব, নানার পরামর্শ নেব। আব্বু আমাকে সম্পদ দান করেছেন, তার আয় ইনকাম জিহাদের প্রয়োজনে খরচ করব। সাহারা আরও একটি বিষয় নিয়ে খুব চিন্তা করছিল। সে মনে মনে ভাবছে যে আব্বুর দেহরক্ষীদের মধ্যে দুইজন হলো ফরাসি মেয়ে আর পুরুষ যারা আছে তারা মিশরি। আমি যদি ২০-৩০ জন তরুণীদের নিয়ে একটি মহিলা পুলিশ বাহিনী গঠন করতে পারতাম, তবে তাদের মগজ ধোলাই করে জেহাদের কাজে ব্যবহার করতে পারতাম। এতে কি আব্বু রাজি হবেন? অনেক সন্দেহ সাহারার মনে। এ বিষয়টি মায়ের সাথে পরামর্শের জন্য রেখে দিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে গেল।
পরদিন সাহারা তার মাতা মালিকার কাছে তার চিন্তা চেতনা ও সিদ্ধান্তের কথা প্রকাশ করলে তিনি বললেন, তুমি যেমনটি চিন্তা করেছ আমিও এ বিষয়ে একমত। তাকে আমার স্বামী হিসেবে যা পাওনা তা পুঙ্খানুপুঙ্খ রূপে আদায় করে যাব। শ্রদ্ধা ভক্তি ভালোবাসা কম করব না। আমার দ্বারা কষ্ট পেলে আল্লাহ সইবেন না, তবে আল্লাহকে নারাজ করে তার কথা বা হুকুম কোনো দিনই মানতে পারব না। আর তুমি যে নারী পুলিশ বাহিনীর প্রস্তাব পেশ করেছ তা তিনি এজাজত দিবেন কিনা এ বিষয়ে অনেক সন্দেহ আছে, কারণ তার মুরব্বীরা এ বিষয়ে এজাজত না দিলে তিনি দেবেন না। না আম্মি, আপনি ভুল বুঝতেছেন। এ বিষয়ে সকলেই একমত হবে, কারণ মুসলিম নারীদেরকে বেপর্দায় বের করার জন্য তারা কতই না অর্থ খরচ করছে, আর চেষ্টার সীমা নেই। আমাদের প্রস্তাব পাওয়ার সাথে সাথে তারা তা লুপিয়ে নেবে। মনে করবে একঝাঁক তরুণীকে বেপর্দা করে রাস্তায় নামাতে পারবে, তাই অতি সহজে মেনে নেবে। তোমার যুক্তি মন্দ নয়, হয়তো ইজাজত দিয়ে দিবে। তবে এখানে প্রশ্ন হলো, প্রশিক্ষণ ছাড়া তো পুলিশ হওয়া যাবে না। ওরা তোমাদেরকে হাফ প্যান্ট পরিয়ে গেঞ্জি গায়ে পরিয়ে মাঠে নামাবে, আর তোমাদের কমান্ডার থাকবে পুরুষ। চারদিকে দর্শকের থাকবে উপচে পড়া ভিড়। এক ফরজ আদায় করতে অন্য ফরজ ছুটে যাবে, তখন উপায়? আপনার কথা সত্য। আমরা যদি আব্বুর দেহরক্ষী ফরাসি তরুণীদের থেকে প্রাথমিক প্রশিক্ষণ নেই তবে তো কোনো বাধা নেই। তারপরে কি হবে না হবে তা পরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, আজকে এ বিষয়ে তোমার আব্বুকে বলবো, দেখি তার অভিপ্রায় কি। পরদিন মালিকা তার স্বামী রাজা ফারুককে বললেন, প্রিয়তম, আজ বেশ কদিন যাবৎ আমি দুশ্চিন্তায় ভুগছি। চারদিকে বইছে অশান্তির ঝড়ো হাওয়া। মিশরের আকাশেও ঘুরে বেড়াচ্ছে অসহযোগিতার কালো মেঘ। সেনাবাহিনীতে নেই আপনার অনুগত্য সেনাফৌজ। আপনার প্রথম রানীর সন্তানদের মধ্যে বড় দু ছেলে আপনার অবাধ্য মাতাল ও বাউন্ডলে, আর বাকি যারা আছে তারা তো ছোট। মাঝে মধ্যে আপনাকে নিয়ে দেখি দুঃস্বপ্ন। এসব প্রতিকূলতার সাথে মোকাবেলা করার জন্য আমি চাচ্ছি একান্ত গোপনে একটি মহিলা নিরাপত্তা ইউনিট তৈরি করা। আমাদের কাজ থাকবে শুধু রাজ পরিবারের নিরাপত্তা বিধান। বহিরাগত কোনো আক্রমণ আসলে আপনার রক্ষীরা প্রাণপণ তা প্রতিহত করবেন। তারপরও যদি তীব্রতার কারণে পিছু হটতে বাধ্য হয় তবে দুশ্মন বেপরোয়া হয়ে সামনে এগিয়ে আসবে। তখন হয়তো ভালো প্রতিরক্ষার মতো আর কোনো সুযোগ থাকবে না। আমরা ঠিক সেই সময় জীবন বাজি রেখে রাজ পরিবারের হেফাজতের উল্লেখযোগ্য অবদান রাখব। এ ব্যাপারে আপনার আদরের দুলালী সাহারাও একমত। এখন চিন্তা করে উত্তর দিন। সাহারার কথা শুনে রাজা মনে মনে চিন্তা করলেন যে আমার অন্যান্য স্ত্রী, পুত্র ও উপপত্নীগণ আমার ও আমার পরিবারের নিরাপত্তার জন্য এক মুহূর্ত কোনো চিন্তা করছে না। তাদের স্লোগান শুধু খাও দাও ফুর্তি করো, দুনিয়া হামারি হে, মালিকার প্রস্তাবের মতো আমার জন্য হিতকর প্রস্তাব আর কি হতে পারে? তিনি মালিকাকে আশ্বস্ত করে বললেন, মালিকা, তোমার পরামর্শ খুবই সুন্দর। আসলেই যে তুমি আমাকে ভালোবাসো এবং আমার নিরাপত্তা চাও, এটাই তার বাস্তব প্রমাণ। তবে এখানে একটি প্রশ্ন আছে, তা হলো আমার স্ত্রীদের মধ্যে তোমাকেই বেশি মহাব্বত করি, আবার তোমার কিছু বিষয় আমি মহাব্বত করি, আবার তোমার কিছু বিষয় আমি মোটেই মেনে নিতে পারি না, সেটা হলো পর্দা। আমার পরামর্শদাতা দেশগুলো বারবারই আমাকে অবহেলিত নারী সমাজের উন্নয়নের ব্যাপারে পরামর্শ দিয়ে আসছেন। আমি এ ব্যাপারে যখনই প্রত্যয়ী হই তখনই মোল্লারা ফতোয়া দিয়ে আমার অগ্রযাত্রা বাহ্যত করে দেয়। তাই তো পরামর্শদাতাদের পরামর্শ অনুযায়ী প্রচুর অর্থ খরচ করে কিছু সংখ্যক আলেম খরিদ করে একটা ইফতা বোর্ড, ফতোয়া বোর্ড বিভাগ স্থাপন করেছি। তারা আমার পক্ষে ফতোয়া দিয়ে যাবেন আর ওদের ফতোয়ার দাঁত ভাঙা জবাব দেবেন। তুমি যে প্রস্তাব পেশ করেছ এ ব্যাপারে রাজদরবারে আলোচনা করা ও অন্যের কাছ থেকে পরামর্শ করার কোনো প্রয়োজনই মনে করি না, কেননা রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন অনেক আগেই এই বিষয়ে পরামর্শ দিয়ে আসছে এবং অর্থ বরাদ্দেরও প্রতিশ্রুতি দিয়েছে। এখন রাস্তাঘাটে, অফিস আদালতে, হাটে বাজারে ও ক্লাবে যেসব মেয়েদেরকে ঘোরাফেরা করতে দেখছ, এসব তো আমারই দান। মিশরের নারীদেরকে নিয়ে এতদূর এগিয়ে যেতে পারবো তা কি 10 বছর আগে কল্পনা করতে পারছো? তা কোনোদিন নয়। এখন কথা হলো, যেসব মেয়েদেরকে নিরাপত্তা ইউনিটে নিয়ে আসবে তারা যেন তোমার একান্ত আনুগত্যশীল হয়। তোমাকেই বিচক্ষণতার সাথে তাদেরকে নির্বাচন করতে হবে। তুমি প্রাথমিক পর্যায়ে সারা দেশ থেকে 50 জন সুস্বাস্থ্যের অধিকারী অপূর্ব সুন্দরী, গুণবতী ও সুশিক্ষিতা যুবতী নির্বাচন করো। এদেরকে প্রশিক্ষণ দিয়ে গড়তে যত অর্থের প্রয়োজন হয় তা দেব, আর তাদের হাত মজবুত করতে যে ধরনের হাতিয়ার দরকার তারও ব্যবস্থা করব। তুমি চিন্তা করো না। পরদিন মায়ের কাছ থেকে সমস্ত ঘটনা শুনে সাহারার আনন্দ দেখে কে। সে সেজদায় লুটিয়ে পড়ে মোরাকাবা করে লোক সংগ্রহের জন্য মাকে নিয়ে আল বাদিন চলে গেল। অনেকদিন পর বাড়িতে আসছে, তাই সবাই যেন তার কাছে নতুন নতুন মনে হচ্ছে। অতীতে এতদিন বাড়ি ছাড়া থাকেনি। মালিকা আসার সময় বেশ কিছু টাকা পয়সা স্বামীর কাছ থেকে খরচের জন্য আনছিলেন। তিনি 2-3 মাসের খরচ বাদ দিয়ে বাকি অর্থ শরণার্থী শিবিরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সাহারা বলল, আম্মি, আমরা কাল বিলম্ব না করে চলো প্রত্যুষেই চলে যাই। আমরা একই সফরে দুটি কাজ করব। কি কি কাজ করার ইরাদা করেছ সাহারা? প্রথমত আপনার অর্থকড়ি যথাযথভাবে তাদের হাতে পৌঁছে দেয়া, আর অপরটি হলো যত তাড়াতাড়ি সম্ভব 50 জন নারী নির্বাচন করা। এতে বিলম্ব হলে ফাসাদ সৃষ্টি হতে পারে।
তা অবশ্যই। যাব কিভাবে? প্রাইভেটে যাব না ঘোড়ায়? পথ তো অনেক দূরের, সেই আল বাইদা ও দিহাতুল কোবরা কি কাছের পথ? ঘটকে যাওয়া কষ্ট ও সময় যাবে বেশি, তাই প্রাইভেটে গেলেই আরাম হবে। হ্যাঁ, তাই করব। পরদিন প্রত্যুষে উঠে গাত্রোত্থান করে ফজর নামাজ আদায় করে সফরের জন্য তৈরি হতে লাগলেন। এর মধ্যে সাহারা বলল, ড্রাইভার চাচাকে কিছু বলেছেন কি? না, কিছু বলিনি। না, ওনাকি কিছু বলবেন না, আমি নিজেই ড্রাইভ করে নিয়ে যাব। তারপর সব গুছিয়ে দেহায়াতুল কোবরার দিকে শত মাইল বেগে গাড়ি চালাতে লাগল। ওমর মিশরি জামে মসজিদের প্রোগ্রাম শেষ করে পিতা শাইখে আকেন্দিকে নিয়ে জাবানুল মুগিরার পথে যাত্রা করল। তাদের গাড়ি আল বাখরা নামক স্থানে পৌঁছলে সাদা পোশাকধারী সশস্ত্র একদল লোক মোড়ের এক পাশে দাঁড়িয়ে থাকতে দেখল। এতে ওমর মিশরি আঁচ করতে পারল যে অবস্থা মোটেই অনুকূলে নয়। রোড একদম ফাঁকা, জনজাত বলতে কিছুই নেই। মাঝে মধ্যে দু একটি পাগলের মতো হর্ন বাজিয়ে গন্তব্যের দিকে ছুটছে। ওমরের গাড়ি আইল্যান্ডের নিকটবর্তী হলে লাল সিগন্যাল জ্বলে উঠল। যানজট না থাকার পরও লাল বাতি জ্বলে ওঠার পেছনে যে বিরাট রহস্য তা বুঝতে বাকি রইল না। ওমর মিশরি পিতাকে কানে কানে এই সংকটময় অবস্থার বর্ণনা দিলে পিতা বললেন, বেশি বেশি পাঠ করো, বেশি বেশি পাঠ করো। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ নিশ্চয়ই হেফাজত করবেন। ওমর সিগন্যালের কাছে এসে গাড়ি থামিয়ে দিল। তারপর সাদা পোশাকধারী সশস্ত্র ব্যক্তিগুলো দীর্ঘ কদমে গাড়ির কাছে চলে এলো। ওমর গাড়ির কাচ খুলে মাথা বের করে জিজ্ঞাসা করল, কি হে ভাই, ফাঁকা রাস্তায় সিগন্যাল কেন? আগন্তুক লোকজন প্রশ্নের উত্তর না দিয়ে গাড়ি সাইড করার নির্দেশ দিল। ওমর যে তাদের হাতে বন্দী হয়ে গেছে তার বুঝতে বাকি রইল না। সে এই মুহূর্তে কি করবে তা স্থির করতে পারছিল না। সে মনে মনে ভাবতেছিল যে আমার প্রতিপক্ষ 10-12 জন, আবার সবাই অস্ত্রধারী। আমি কমান্ডো কায়দায় তাদের হাত থেকে অস্ত্র ছিনিয়ে সকলের উপরই আক্রমণ করতে পারি, কিন্তু এরা তো উপরের নির্দেশে এমনটা করতে চাচ্ছে। এদেরকে হত্যা করার ইজাজত তো শরীয়ত দেয়নি। আমি তাদের উপর আক্রমণ করে নিজে বাঁচতে পারবো তা ঠিক, কিন্তু সরকার এটাকে পুঁজি বানিয়ে মিশর থেকে জিহাদি কার্যক্রম বন্ধ করে দেবে এবং কালো তালিকাভুক্ত মিডিয়াগুলো সারা বিশ্বে ছড়িয়ে দিবে যে মুজাহিদরা অন্যায়ভাবে সরাসরি লোকজন হত্যা করছে। এসব বদনাম থেকে বাঁচা ও সাথীদের বাঁচানোই হবে বড় কাজ। তাই গাড়ি সাইড করে দরজা খুলে দিল। পুলিশ দুজনকে গাড়ি থেকে নামিয়ে হ্যান্ডকাপ পরিয়ে কালো কাপড়ে চোখ বেঁধে মাথায় হেলমেট পরিয়ে দিল। দূর থেকে কেউ বুঝতে পারবে না এরা আসামি এবং চোখ বাঁধা। ওমরের গাড়িটা নিয়ে গেল থানায়, আর বাপ বেটাকে নিয়ে গেল কোন অজানায় তা ওরাই জানে। ওমর মিশরি ও তার আব্বা শায়েখ রাফে বিন জামিল আল আকেন্দিকে আল বাখরা মোড় থেকে গ্রেফতার করেছে রাত ৮টায়।
তারপর তাদেরকে অন্য গাড়িতে তুলে নিয়ে যায়। গাড়ি কোন দিকে যাচ্ছিল তা কিছুই বুঝতে পারেনি। একটানা ৮ ঘন্টা গাড়ি চলছিল। যাত্রীদ্বয় শুধু এতটুকু আঁচ করতে পারছে যে অনেক চড়াই উতরাই, আঁকাবাঁকা ও সমতল ভূমি গাড়ি দিয়ে চলছে। সুবহে সাদিকের সময় তাদের গাড়ি গন্তব্যে গিয়ে থামল। তারপর বন্দীদের নিয়ে নিচে নামতে লাগল। তাদের কাছে মনে হচ্ছিল যেন কোনো সুড়ঙ্গ পথে পাতালপুরীতে নিয়ে চলছে। আসলে বিষয়টি এমনই ছিল। মিশরের সবচেয়ে বৃহৎ ও উঁচু প্রাচীর বিশিষ্ট কারাগারের নাম লিমানতুররা। তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে লিমানতুররা কারাগারে। লিমানতুররা বন্দিশালার মৃত্তিকা গর্ভে এমন কিছু কারাগার নির্মাণ করেছে তা যেন আলমে বরজখ, অর্থাৎ কবর দেশ। দুনিয়ার আলো বাতাস সেখানে পৌঁছে না। কৃত্রিম উপায়ে যে আলো বাতাস সরবরাহ করা হয় তা দূষণমুক্ত নয়। সেখানে যে খাবার পরিবেশন করা হয় তা স্বাস্থ্য রক্ষার উপযোগী নয়। এসব সেলে যুবকদের এক বছর রেখে যদি বের করে আনা হয় তবে কেউ তাদেরকে আর চেনে না, অর্থাৎ বার্ধক্যের ছাপ নিয়ে আসে। লিমানতুররার অন্তপুরে যেসব আসামি প্রেরণ করা হয় তারা কেউ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, শান্তি বিনষ্টকারী, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ও খুন খারাপির অপরাধে দোষী আসামি নয়। এরা সবাই মুসলমান। এদের অপরাধ তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করতে চায়। তারা চায় নির্যাতিত নিপীড়িত মুসলমানদের মুক্তি। তারা চায় জিহাদ করে কুফরি শক্তি ও ইহুদি নাসারাদের দম্ভ অহংকার দুনিয়ার বুক থেকে চিরতরে মুছে দিতে। এক কথায় সেসব আসামিরা হলেন মুজাহিদ, আলেম, পীর, মাশায়েখ ব্যক্তিবর্গ।